বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল-ক্বদর, পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর সাতানব্বই, নাইনটি সেভেন। এই সূরার অর্থ হলো the power, the fate. Fate মানে হলো ভাগ্য, হ্যাঁ, যেটাকে আমরা বলি কি ভাগ্য রজনীও কিন্তু অনেকেই বলে থাকি, তাই না? ভাগ্য রজনীও বলে। ওকে, আলহামদুলিল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। ইন্না নিশ্চয়ই আমরা। শরীফ ভাই বলেন তো, ইন্না এই একটা শব্দের মধ্যে যদি ভেঙে ফেলাই তাহলে কয়টা শব্দ পাবো ভাই?
দুইটা।
দুইটা। কি কি পাবো?
ইন- ইন্না নাহনু।
ইন্না পাবো প্লাস নাহনু পাবো, নাহনু পাবো, ইকুয়াল টু কি হবে ভাই?
নাহনু।
ইন্না, ইন্না এক মডেল গেল, তাই না?
ইন্না। ইন্না।
আর একটা মডেল কি হবে?
ইন্না না।
হ্যাঁ, ইন্না না, ইন্না না, এই এটার মানে কি? নিশ্চয়ই,
নিশ্চয়ই আমরা,
নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই, এটার মানে হলো নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা।
আমরা।
তাহলে আল্লাহ বলেন নিজেকে আমরা বলেন না আল্লাহ?
জি।
নিশ্চয়ই আমরা কি করেছি? নাজিল করেছি। আংজালা ইউংজিলু, আংজালা ইউংজিলু হলো নাজিল করা, হ্যাঁ, অন্যকে নামিয়ে দেওয়া, নাজিল করা। নুন ঝালাম এই রুট থেকে আসছে। গ্রুপ নাম্বার কত ভাইয়া?
চার নম্বর।
চার। ইউংজিলু সেন্ড ডাউন, তাই না? অথবা টু রিভিল, নাজিল করা। তাহলে আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই আমরা, আনজালনা নাজিল করেছি, হু তাকে, এই তাকে মানে কাকে?
কোরআনকে, কোরআন, কোরআনকে
আল কুরআন, কোরআনকে নাজিল করেছি, ফি মধ্যে, লাইলাতি মানে রাতের, আল কদরি মানে কদরের। কদর মানে কি ভাই?
ধরে কদর মানে তাকদির, হ্যাঁ,
তাকদির নাম শুনি আমরা, তাকদির, হ্যাঁ হ্যাঁ, ভাগ্য, ফেট। তার মানে কি কদরের রাত্রিতে, তাই না?
ভাগ্য রজনী বলে আর কি।
কদরের রাত্রিতে, মহিমান্বিত রাত্রিতে, তাই না ভাই?
জি।
মহিমান্বিত রাত্রিতে, কদরের রাত্রিতে, মর্যাদাপূর্ণ রাত্রিতে নাজিল করেছি। বলেন তো এবার যে কুরআন কোন মাসে নাজিল হয়েছে? যে কোনো ভাইয়া বলেন তো।
কদরের রাতে,
কদর রাত্রি, কোনো সন্দেহ আছে?
কদর হলে রোজার রমজান মাসে,
রমজান মাসে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে?
রমজান শ্রাবণ মাসে নিয়ে গেছে এটা।
ওকে ওকে। অমা আদরাকা,
লা রাইবা ফিহি, লা রাইবা ফি, নাই কোনো সন্দেহ।
অমা আদরাকা, অ এবং মা, আদ্র, মা মানে এখানে কিসে, তাই না? মা মানে আমরা অনেকগুলো অর্থ শিখছি না ভাই?
কিসে?
তাহলে কিসে জানাবে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, মা।
কিসে জানাবে তোমাকে। আমরা মনে রাখবো যে দারা ইয়াদ্রি এই শব্দটার মানে হলো নিজে জানা। আর যদি গ্রুপ নম্বর ফোর থেকে আসে আদ্র ইউদ্রি, এই শব্দটার মানে কি হবে ভাই?
হ্যাঁ, অন্যকে জানানো।
অন্যকে জানানো। এজন্য ট্রান্সলেশন বিভিন্ন রকম থাকলেও আমরা এই ট্রান্সলেশনটাকে সিলেক্ট করব। যেমন এটা হলো দুই নম্বর। দেখেন প্রথম ট্রান্সলেশনটা আছে যে তুমি কি জানো কদরের রাত কি, এক। তাই এটাকে আমাদের কাছে এত গ্রহণযোগ্য না। পরের তিনটা আমরা দেখি। আর মহিমান্বিত রাত সম্বন্ধে তুমি জানো কি, ঠিক আছে।
হুম,
পরেরটা দেখি, কিসে তোমাকে জানাবে লাইলাতুল কদর কি জিনিস, এই যে পরেরটা, হ্যাঁ।
এটা এটার সাথে মিল আছে, হ্যাঁ। আপনার
আর আপনাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি জিনিস।
হ্যাঁ, এটাও।
আর যদি আমরা ইংলিশ ট্রান্সলেশন দেখি, এখানে কিন্তু লেখা আছে জানাবে। দেখেন and what can make you know, এই যে কিসে তোমাকে জানাবে, হ্যাঁ কিসে তোমাকে জানাবে।
হ্যাঁ, what is the night
পরেরটা দেখেন and what will make you know, এবং কিসে তোমাকে জানাবে, কি জানাবে, what is the night of Al Qadr, সেই কদর রাতটা কি জিনিস, হ্যাঁ।
জানাবে।
ডিক্রি, এই শব্দটা কি ডিক্রি, ডিক্রি মানে কি ভাই?
এই যে কদর মানে ওই মানে তো
কদর, হ্যাঁ ডিক্রি মানে কদর, হ্যাঁ ইয়েস ওকে। তাহলে কিসে তোমাকে জানাবে যে মা কি জিনিস লাইলাতুল কদরি, কদর রাতটা কি জিনিস, ওকে। তাহলে এই কদরকে আমরা কদরই বললাম, ঠিক আছে ভাইয়া, ওকে।
জি।
যদিও অনেক অর্থ রয়েছে লাইলাতুল কদরি, তাহলে কদরের রাত, এখানে আমরা অন্য কিছু বলার দরকার নেই, এনাফ, কদর রাত সবাই জানে।
কদর রাত, হুম,
খয়রুন সেটা হয় কেমন ভাই?
উত্তম। হুম,
তাহলে কদরের রাত হয় উত্তম মিন থেকে আলফুন, আলফুন মানে কি একশত নাকি হাজার?
উত্তম। হ্যাঁ, না হাজার, হাজার, হাজার।
হাজার। শাহরুন, শাহরুন শব্দটা কি মাস না বছর?
মাস, মাস।
তাহলে হাজার মাসের থেকে উত্তম, ঠিক না? এটা হলো স্বাভাবিক অর্থ। কিন্তু আমরা যখন এভাবে ভেঙে ভেঙে বলতেছি তখন এভাবে অর্থ মানে জাস্ট বোঝার জন্য বলছি যে মাসের হাজারের থেকে, তার মানে কি এক হাজার মাস থেকে, তাই না?
হাজার মাস।
তার মানে কি হাজার মাস থেকে, হাজার মানে কি এক হাজার, তাই না?
হুম,
হাজার মাস থেকে উত্তম। এই এই জায়গায় আমরা একটা কথা বলে রাখতে পারি, এখানে হাজার মাস বলতে অনেকেই কিন্তু এই কথা বলে থাকেন যেটা গোনা গোনা হাজার মাস মানে তিরাশি বছর চার মাস, তাই না?
না,
এরকম কিন্তু আমরা শুনি। আসলে এটা এক হাজার মাস সমান কিন্তু এতটুকু হয়, এটা হলো আমাদের হিসাবে, কিন্তু আল্লাহ এখানে তার থেকেও তো বেশি দিতে পারেন, ঠিক কিনা ভাই?
আসলে এরকম না। হ্যাঁ, ওটার থেকে তো নির্দিষ্ট করে দেন নাই, হাজার মাস থেকে উত্তম মানে ওটার চেয়েও বেশি।
রাইট, ইয়েস। যেমন হ্যাঁ সত্তর বছর, তাই না? বা সত্তর হাজার এরকম থাকে না?
হ্যাঁ,
যেমন যে কোন রকম ঝাড়ফুঁক গ্রহণ করবে না, বৈধ ঝাড়ফুঁকও জীবনে গ্রহণ করবে না, সে কি করবে? এই যে সত্তর হাজার লোক কি বিনা হিসেবে জান্নাতে যাবে না? সে লোকটা তার মধ্যে অন্তর্ভুক্ত আছে না ভাই? হাদিস আছে, হাদিস আছে।
হ্যাঁ,
কিন্তু এখানে সত্তর হাজার যদি আমরা গুনি তাহলে সামান্য কিছু হবে, তাহলে কি আর কি হবে, অন্যগুলো কি যাইতে পারবে না? এখানে আসলে এই সমস্ত সংখ্যা এর মাহাত্ম্য একমাত্র আল্লাহই জানেন। যেমন আমরা বলেছিলাম এর আগেও, জাহান্নামের প্রহরী উনিশ জন।
হ্যাঁ,
এখন এই উনিশ সংখ্যা দিয়ে আল্লাহ কত বোঝাচ্ছেন সেটা আল্লাহই জানেন, তাই না? আবার আছে যে আরশের, মানে আল্লাহর যে আরশ, সেটা আট জন ফেরেশতায় বহন করবে, তাই না?
জি।
আছে না ভাইয়া?
হ্যাঁ,
এখানে এই আট জনের মাহাত্ম্য যে কি এটা একমাত্র আল্লাহই জানেন, আমরা ওটা তো ওভাবে বিশ্বাস করব। হ্যাঁ, এই জন্যই এরকম বিশ্বাস করব, কারণ কোরআনে রয়েছে দুই টাইপের আয়াত। বলেন তো কোন কোন টাইপের আয়াত রয়েছে দুই টাইপের? একটা আছে মুহকামাত, তাই না?
এই যে কিছু আছে আমার মোকাম, হ্যাঁ,
মুহকামাত, হ্যাঁ, আর একটা কি ভাই? মুতাশাবিহাত।
মুতাশাবিহ।
যেহেতু উভয় আয়াত রয়েছে, তাহলে যেগুলো আমরা বুঝি না বা যেগুলো আমাদের বোধগম্য নয় এতটা, বা আমরা যা বুঝি তা নাও হতে পারে, আমরা জাস্ট ইমান রাখবো। কি বলেন? ইমান রাখবো, ওটা আল্লাহই জানেন, ঠিক না?
হ্যাঁ
যেমন আমরা কখনো বলবো না যে আলিফে আল্লাহ, লামে জিবরিল, মিমে মোহাম্মদ, এটা আমরা বলবো না।
হ্যাঁ, ওই যে আলিফ
আমরা বিশ্বাস রাখবো যে এগুলোর অর্থ আল্লাহই জানেন, কেউ জানে না আল্লাহ ছাড়া।
আল্লাহ
হ্যাঁ, ঠিক এভাবে এই যে আট জন, উনিশ জন, সত্তর হাজার, হ্যাঁ, হাজার মাস, এগুলোর বিষয়টা আল্লাহ জানেন, আমরা সেদিকেই মানে আমরা ধাবিত করছি যে একমাত্র আল্লাহ জানেন আসলে এর সংখ্যাটা কত। ওকে, তাহলে এখানে যে অনুবাদগুলো আছে দেখেন, এখানেও কিন্তু সেই অনুবাদটা মানে জাস্ট হিসাবটা দিয়ে দিচ্ছে। দেখেন eighty three years and four months, ঠিক আছে ভাই, এটা দিয়ে দিচ্ছে, জাস্ট ওটা হিসাব করে দিচ্ছে ক্যালকুলেশন করে, যেটা বর্তমান আমাদের দেশে কিন্তু চলছে যে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যা হবে, এই রাতে ইবাদত করলে তা হবে।
হ্যাঁ, জি
যদিও তারা একটা রাতকে মানে নির্দিষ্ট করে ফেলেছে, আসলে একটা রাত নির্দিষ্ট করা এটা আমি মনে করি ঠিক না, ঠিক না। ওকে, তাহলে কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম, মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা উত্তম, লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম, কদর লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। সবগুলো একই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি,
শুধুমাত্র এখানে আল হিলালি অ্যান্ড খান এই ট্রান্সলেশন এখানে ক্যালকুলেশন করে দিছে তিরাশি বছর চার মাস। ওকে, আর আরেকটা জিনিস এখানে আমরা বলে রাখি যে লাইলাতুল কদরি, শরীফ ভাই বলবেন যে লাইলাতুল কদরি এই দুটো ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মুদাফ মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি হে
মুদাফ মুদাফ ইলাইহি হয়ে এই বাক্যের জন্য কি হয়েছে?
মুবতাদা,
মুবতাদা হয়েছে। তাহলে খবরকে আমরা কি বলবো? এই সরি খয়রুনকে কি বলবো?
খবর, খায়রুন হলে খবর,
খবর বলবো যে মাশাআল্লাহ, খয়রুনকে আমরা খবর বলবো।
খবর,
জি, তা সেটা আমরা এখান থেকে দেখে আসতে পারি।
আর বাকিটা হলো মুবতাদা।
হুম, তাহলে লাইলাতুল কদরি এটা এখানে কি মুদাফ মুদাফ ইলাইহি হয়ে মুবতাদা, খয়রুনটা খবর, মিন আলফি শাহরিন ফাইনালি কি মুতাআল্লিক বিল খবর, বিল খবর।
ফাইনালি মুতাল্লিক বিল খবর।
ওকে জি আলহামদুলিল্লাহ। তানাজ্জালু গ্রুপ নম্বর কত ভাইয়া?
পাঁচ, পাঁচ নম্বর।
পাঁচ, পাঁচ নম্বর গ্রুপ, তাই না?
হ্যাঁ,
মানে দুইয়ের পূর্বে কি আছে?
অবতীর্ণ
তা আছে, তাই না? দুইয়ের পূর্বে তা আছে, পাঁচ হয়ে গেছে।
পাঁচ
দেখেন আগে পড়েছিলাম আমরা আংঝালা, সেম রুট থেকে, মনে আছে?
না আনজালা
এই আংঝালা, এখন আমরা পড়ছি কি তানাজ্জালা। তা মনে রাখবো আমরা যে গ্রুপ নম্বর ওয়ান এবং গ্রুপ নম্বর ফাইভ থেকে যদি হয় সেটা হলো নিজে নেমে আসা,
তানাজ হ্যাঁ,
মানে অবতীর্ণ হওয়া। আর দুই এবং চার নম্বর থেকে আসলে হবে কি নাজিল করা, মানে অন্যকে নামিয়ে দেওয়া, অন্যকে অবতীর্ণ করা, ঠিক আছে, অন্যকে পাঠানো।
নাজিল করা জি
ওকে, তাহলে নুন ঝালাম তানাজ্জালা ইয়া তানাজ্জালু, এটা হবে টু ডিসেন্ড, ঠিক আছে? তাহলে নেমে আসা, নেমে আসে, দেখেন এই শব্দটা বলেন তো পুরুষবাচক নাকি স্ত্রীবাচক?
জি স্ত্রী অযোগ।
স্ত্রীবাচক কি দেখে আমরা বুঝবো? আগে পরে
এই যে আল মালাই, হ্যাঁ পেশযুক্ত শব্দ আছে কি?
পেশযুক্ত শব্দ দেখে আমরা বুঝতে পারি, তাই না? ইজি এটা, কারণ আমরা যদি মিনিং নাও জানি তবু বুঝতে পারি।
হ্যাঁ, আল মালাই
আগে পরে পেশযুক্ত যদি শব্দ থাকে তাহলে এই শব্দটা আংতানা হিয়া, এই কনফিউশন দূর হয়ে যাবে, তখন এই শব্দটা হয়ে যাবে কি হিয়া।
ইয়া
হিয়া মানে সে নেমে আসে, সেটা হলো মালাইকা আর সেটা হলো রূহ। আর রূহটা কে ভাইয়া? জিবরিল।
জিবরাইল আলাইহিস সালাম
ওকে, তারা নেমে আসেন, সম্মান দিয়ে বলছি। ফিহা তার মধ্যে, বি ইজনি কিসে? অনুমতিতে,
অনুমতি করে, হ্যাঁ অনুমতিকে
তাই না? অনুমতিতে, বাই পারমিশন, রব্বিহিম কাদের রবের?
তাদের রবের অনুমতি
তাদের রবের অনুমতিতে, তাই না? তার মানে কি? By permission of their lord, তাদের রবের অনুমতিতে বা অনুমতি ক্রমে নেমে আসেন। মিন কুল্লি আমরিন, মিন মানে থেকে, কুল, কুল্লু মানে কি ভাই? সব, প্রত্যেক, আমরুন মানে নির্দেশ বা কাজ, তার মানে কি নির্দেশের প্রত্যেকটা থেকে মানে কি প্রত্যেক নির্দেশ নিয়ে নেমে আসেন, ঠিক আছে ভাইয়া, নেমে আসেন।
সব সব প্রত্যেক নির্দেশ প্রত্যেক নির্দেশে প্রত্যেক জি
নেক্সট হলো সালামুন শান্তি, সালামুন শান্তি, হিয়া, হিয়া মানে সে, রাতটা কি স্ত্রীবাচক না ভাই? লাইলাতুন স্ত্রীবাচক, ফিমেল ওয়ার্ড।
হ্যাঁ স্ত্রীবাচক
হ্যাঁ, হাত্তা, হাত্তাকে আমরা এখানে কি বলবো?
ততক্ষণ পর্যন্ত, এখানে পর্যন্ত
হ্যাঁ, মাতলাইল ফাজরি মানে ফজর উদয়ের পর্যন্ত, তাই না?
মাতলাইল ফজর পর্যন্ত
ইয়েস, ফজর উদয়ের পর্যন্ত মানে কি ফজর উদয়ের সময় পর্যন্ত কি সে রাতে সালাম, শান্তি, শান্তি।
সময় পর্যন্ত শান্তি শান্তি শান্তি
তাহলে উদয় হওয়া মানে কি তলা ইয়াতলাউ, হ্যাঁ তলা ইয়াতলাউ, এটা হলো উদয় হওয়া, উদয় হওয়া।
লাউ
আর মাতলাইল এই শব্দটা তাহলে কি হবে? এটা জরব, ঠিক আছে, জরব, এটা একটা টাইম বোঝাচ্ছে।
হরফ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জামাল ভাই। হ্যাঁ
ভাই, এখন শোনা যায়? আমি অনেকবার প্রশ্ন করছি, হয়তো শুনে পান নাই নাকি বুঝলাম না।
<laughs> জি বলেন।
ওই যে প্রথমে ইয়ে ছিল যে আপনার এই আনজালনাহু বললেন, এটা হচ্ছে যে তাকে বললে মানে ভুল হবে কি না? এটা আসলে এটা তো কোনো হচ্ছে যে জীব পদার্থ না, এটা তা
আচ্ছা, তাকে বলতে কোরআনকে, সেই কথাটা আমরা ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে?
কোরআন
অনেকে মানে অনুবাদে তা দেওয়া আছে, অনেকে তা তাকে দেওয়া আছে, আসলে কোনটা সঠিক?
ওকে, সমস্যা নাই, কথা একটাই, তা বলেন আর তাকে বলেন, যে লাউ সেই কদু একই। তার মানে কি নিশ্চয়ই আমরা কোরআনকে নাজিল করেছি। এটাও যদি বলেন এই তার তাকে না দিয়ে, তাতেও কিন্তু এখানে চলবে, ঠিক আছে? কোরআনকে নাজিল করেছি। ওকে, দেখেন এখানে
ওই তাকে বলে যদি কেউ ব্র্যাকেটে কোরআনকে দেয় তাহলে ক্লিয়ার হবে।
আমরা, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, ক্লিয়ার হবে।
হ্যাঁ,
দেখেন আমরা দেখে আসি।
ওকে।
দেখেন এখানে লেখা আছে ইনডিড we sent, ঠিক আছে, দা কোরআন, এই যে ব্র্যাকেটে কোরআন দিয়ে দিছে, হ্যাঁ, তার মানে কি sent down during the night of decree.
Down
আবার যদি আমরা বাংলা ট্রান্সলেশন দেখি, ইংলিশগুলো দুইটাই সেম আছে। দেখেন আল কুরআন, যে কোরআন, দিস কোরআন, দিস কোরআন বা দা কোরআন, এখানে আছে আমি কোরআনকে, যে কোরআনকে দিয়ে দিছে, কদর রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি ইহা, এই যে ইহা দিছে, আবার ইহা তা তাকে একই কথাই হচ্ছে, অবতীর্ণ করেছি মহিমান্বিত রাতে, নিশ্চয়ই আমি এটি, আবার ইনি দিয়েছে এটি, আবার নিচেরটা দেখেন নিশ্চয়ই আমরা কোরআন নাজিল করেছি, তার মানে ওই হু দিয়ে এটি, কোরআন, ইহা, হ্যাঁ তা একই কথাই বোঝাচ্ছে। আশা করি।